এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এরকম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আনহালি ভুইয়া সামনে চলে আসেন। আরেকটু আরেকটু দেলার স্যার একটু মিট করে দেন না। সমান ও সমান্তরাল। ট্রেন রাস্তা দেখানো সমান ও সমান্তরাল, কিন্তু ট্রেনের তো বাঁকা হলে হবে না, সমান ও সমান্তরাল থাকতে হবে। সমান দূরত্ব। এই তার লাইন থেকে উকি দিও না, লাইন থেকে উকি ঝুঁকি দাও কেন? সমাবেশ সোজা হও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও।
এই লাইনটা অনেক বাঁকা হয়েছে। এই লাইন চেক করো, এই লাইন এটা বাঁকা হয়েছে।
লাইনটা সোজা করো, এই লাইনটা সোজা হচ্ছে না কেন? এই স্কাউটের মেয়েরা লাইনটা সোজা করো। ওই পেছন দাঁড়িয়ে এদিকে কেন?
নাজমুল স্যার আপনার বামে, বামের টাকা একটু করে দিকে তো
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
স্যার দেখলেন লাইনটা তারপরে সোজা না স্যার দেন।
কোমরে হাত রাখি, ডান পাশ থেকে এক, দুই, তিন, চার,
তিরিশ টাকা পাইছে, কোন স্টুডেন্ট হলে জানাই দিও।
কালকে তো কুয়াশা লাগে
পাঁচ,
কালকে মনে হারাইছে কোন স্টুডেন্ট।
না না না। আরে এই লাইনটা সোজা না কেন?
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
এই লাইনটা কি ব্যাপারটা কি? এই লাইনটা এটার কি সমস্যাটা কি?
যেতে হবে আরো।
এই লাইনটা এই নাজমুল স্যার ঠিক মতন ধরছে।
এই দাঁড়ায় থাকো কেন? হ্যাঁ, হাঁটু ভেঙে নয়। চোদ্দ, যেমন ছিল হাঁটু ভেঙে নিলে তো লাভ হবে না তো।
হ্যাঁ ঠিক আছে, এইবার ঠিক আছে।
আর আর এদিকে যাবে।
ডান হাত উপরে উঠবে, ডান হাত এক, ব্যায়াম করো, অনেক ভালো, অনেক উপকার এগুলোতে।
হ্যাঁ তারপর একটু পশ্চিমে দেন, দেন একটু একটু পশ্চিমে দেন।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
ঠিক আছে স্যার, এতক্ষণ ঠিক আছে। হ্যাঁ তুমি একটু দিকে এসো, এক এক আরেকটু, এই বাস।
তেরো, চোদ্দ।
ঠিক আছে।
সালাম ফুটানোর জন্য প্রস্তুত। এক, বলেন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। যেমন ছিলে সমাবেশ সোজা হবে, সোজা হোক। আরামে দাঁড়াও, সোজা হোক। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। এক, দুই, বলে দিচ্ছি তো নামা। সমাবেশ সোজা হবে, সোজা হোক। আরামে দাঁড়াও।
আরে যারা আবার লাইনটা দিয়ে
আজকে এই লাইন
পবিত্র কাহিনী দেওয়ার জন্য প্রস্তুত গ্রহণ।
রাজু স্যার কতটা সোজা করতে,
হাত বাঁধা অবস্থায় থাকবে। আজকে কোরআন তেলাওয়াত করবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আনহা আলিয়া ভুইয়া, বাংলা তর্জমা সহ করবে।
কতটা সোজা করতে, আজকে কিন্তু একটা জায়গা মতন ধরছিলেন।
أعوذ بالله من الشيطان الرجيم। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আহ, তিনি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই।
ধন্যবাদ, মাশাআল্লাহ। যেমন ছিলেন সমাবেশ সোজা হবে, সোজা হও।
অনেক সুন্দর চেষ্টা করছে।
এরকম যদি আরো কেউ বাংলা সহ ছোট ছোট সূরাগুলো যদি কেউ পারেন আমাকে জানাবেন, আমি এক একদিন এক একজনকে আনবো। অল্প একটু আয়াত বলেন, বাংলা সহ বলেন, সেটা সবচেয়ে।